দেখেছেন সামনে পিছনে পুলিশের গাড়ি নিয়ে যেতে জলসা করতে এমন করলেন? আপনারা তো ইসলামের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, কওমের কথা বলবেন। আপনারা কি এমন কি করলেন যে যার জন্য আপনাদের সামনে পিছনে পুলিশ গাড়ি নিয়ে জলসা করতে যেতে হয়?
20 থেকে 25টা সিকিউরিটি আছে, 20 থেকে 25টা সিকিউরিটি আছে। ওরটা তুলে নিতে বলুন আর আমারটা তুলে নিতে বলুন। আমার 1 ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। শওকাত মোল্লা, তোমার যদি 20-25টা সিকিউরিটি তুলে নেয়, তুমি ভাঙড় কেন, ক্যানিংয়ে ঘুরতে পারবে, ঘর থেকে বেরোতে পারবে? আর বড় বড় কথা বলছো, ঘর থেকে বেরোতে পারবে না। ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, ভাঙড় দেওয়ার কথা, বেরোতে পারবে না।
কি এমন দিন গেল যে আপনাকে সামনে পিছনে সিকিউরিটি নিয়ে, পুলিশ নিয়ে জলসা করতে হচ্ছে বলছে শওকাত মোল্লা, কি বলবেন?
ঠিক বলেছে। এই বাংলায় আমি আগে বলি, আপনাকে একটু বলে নিই, ব্রিটিশ সরকার যখন ক্ষমতায় ছিল, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে সম্মান অর্থে সিকিউরিটি দেওয়া হয়েছিল। পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি, উনি আমাকে সিকিউরিটি দিয়েছে, আমি চাইনি, উনি আমাকে সিকিউরিটি দিয়েছে। এবং এই বাংলায় আমার হিন্দু ভাইদের ধর্মগুরু তারা ধরে দিয়েছে, আমাকেও দিয়েছে সম্মান অর্থে, সম্মান অর্থে। শওকাতের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তুমি একা, হ্যাঁ? লজ্জা করে না? লজ্জা করে না? সিকিউরিটি শওকাতের জ্বালা করছে, যন্ত্রণা করছে। যে আমাকে সম্মান অর্থে দিয়েছে তার জ্বালা নাই, তানার যন্ত্রণা নাই, তানার ব্যথা নেই, এর জ্বালা যন্ত্রণা। ও আবার বলছে আমি নাকি সরকারের খাই, সরকারে পড়ি। কত বড় বদমাইশ! হ্যাঁ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ খাওয়াচ্ছে, আল্লাহ পড়াচ্ছে। হ্যাঁ, ও সরকার কি খাওয়াবে আমাকে? ও সরকার কি পড়াবে? আল্লাহ খাওয়াচ্ছে সারা পৃথিবীর মানুষকে। ও বলছে সিকিউরিটি, সিকিউরিটি, খুব কষ্ট হচ্ছে। তা আপনার মিডিয়া সম্পর্কে, সোশ্যাল মিডিয়ার সামনে আমি বলছি, আমাকে শওকাতকে বলতে বলুন, মমতা ব্যানার্জিকে, যে আমার খুব কষ্ট হচ্ছে, ওনার সিকিউরিটিটা তুললেন, ওনার সাথে সাথে আমারটা তুললেন।
ওনার সাথে সাথে আমারটা তুললেন। 20 থেকে 25টা সিকিউরিটি আছে, 20 থেকে 25টা সিকিউরিটি আছে। ওরটা তুলে নিতে বলুন আর আমারটা তুলে নিতে বলুন। আমার এক ঘন্টার মধ্যে তুলে নেবেন। বাংলা নয়, সারা ভারত নয়, সারা পৃথিবীতে বুক ফুলিয়ে ঘুরবো, মাথা উঁচু করে ঘুরবো। শওকাত মোল্লা, তোমার যদি 20-25টা সিকিউরিটি তুলে নেয়, তুমি ভাঙড় কেন, ক্যানিংয়ে ঘুরতে পারবে, ঘর থেকে বেরোতে পারবে? আর বড় বড় কথা বলছো, ঘর থেকে বেরোতে পারবে না। ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, ভাঙড় দেওয়ার কথা, বেরোতে পারবে না। এটা ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আজকে হিন্দু ধর্মে ধর্মগুরুদের দিয়েছে, আমাকে দিয়েছে। আর তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে, তুলে নেবে। এদিকে আমি কাঁদবো নাকি? আমি কাঁদবো যে আমার তো সিকিউরিটি তুলে নিয়েছে, যা আমার সব হর্ষ চলে গেল। কিন্তু শওকাত মোল্লার যদি 20 থেকে 25টা সিকিউরিটি আছে না, যদি তুলে নেয়, ও ঘর থেকে বাইরে বেরোতে পারবে না। ওই হিংসুক, ওই হিংসুক। আমি বারে বার বলছি, ওই লোকটাকে আমি আগে চিনতে পারিনি, এখন চিনতে পেরেছি। আবার আমার খাতা খুলবে আল্লাহ, আল্লাহ তোমার খাতা খুলবে। ইন্নাল্লাহ মা সবেরিন, সবর করে রইলাম, তোমার খাতা আল্লাহ খুলবে। আর কি।